দীর্ঘদিন বেঁচে থাকবে ক্যামেলিয়া ফুলের গাছ এবং গাছ ভরে হবে ফুল। আর যদি আপনারা সঠিকভাবে এটা পটিং করেন। কিভাবে পটিং করব সেটা নিয়েই আজকে ভিডিও করতে চলে এলাম আমি Chaitali gardening and crafting channel থেকে। সবার প্রথম বলে রাখি, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যারা আজকে প্রথম ভিডিওটা দেখছেন প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। আমার এখানে ক্যামেলিয়া ফুলের গাছটা দেখছেন, দীর্ঘদিন এই গাছটা আমার একই পটের মধ্যে রয়েছে আর এটা খুব সহজভাবে কাটিং করা যায়। আমি সেই কাটিং করেছিলাম, 5টা ডাল, ছোট ছোট ডালকে কাটিং করেছিলাম, কিন্তু দুর্ভাগ্যবশত আমার 4টে ডালে গাছ হয়নি, একটা ডাল থেকে গাছ বেরিয়েছে। আর সেটা কিভাবে পটিং করব সেটা দেখাবো। আর এই গাছটা পটিং করার জন্য আমি গাছটাকে প্রথম এনেছিলাম মুনার থেকে। আর মুনারের নার্সারি যেভাবে আমাকে বলেছিলেন যে পটিং করতে, আমি সেইভাবে পটিং করে আজকে আমার 3 বছরের গাছ এত সুন্দর হয়ে গেছে। আর গাছটা শুধু তাই না, গাছে প্রচুর পরিমাণে ফুল দেয়। এর আগেও আপনারা দেখেছেন ভিডিওতে যে আমার গাছে প্রচুর পরিমাণে ফুল দিচ্ছে। আর এই গাছের তেমন কোনো যত্ন করতে হয় না, আপনারা তো ভিডিওতে দেখেছেন। এখন আমি পটিং করব। আমার একটা ডালই এখানে আমার কাটিং বেঁচেছিল, এইটারই আমি এখানে পটিং করে দেখাচ্ছি। প্রথমে মাটির পট নিলাম। আপনারা যদি মাটির পট নেন খুব ভালো হবে, আর যদি মাটিতে বসান তাহলে কিন্তু যেখানে বেশ জল জমে না সেরকম জায়গায় কিন্তু এই ক্যামেলিয়া গাছকে বসাতে হবে, কারণ এরা খুব একটা জল পছন্দ করে না। আমি এরকম একটা মাটির পট নিলাম, আর পট নিয়ে এখানে আমি বসাবো। তার জন্য প্রথমেই যেগুলো করছি, আমি প্রথমে এরকম ইটের টুকরো, বেশ কিছুটা ইটের টুকরো আমি ভরে দিচ্ছি। গাছটা যেহেতু আমার ছোট আছে তাই ছোট পটই আমি বেছে নিলাম। আর এই ইটের টুকরো নেবার কারণ হলো, এইখানে যখন আমরা গাছে জল দেবো, ইটে যে পরিমাণ জল টেনে রাখবে সেইটাতে যখন শিকড়গুলো বেরোবে এই ইট থেকে জল পেয়ে যাবে। এই গাছ অতিরিক্ত জল পছন্দ করে না। আর মাটি যা দেবো সেটা ওয়েল ড্রেন হয়ে যাবে, গাছের পক্ষেও সেটা খুবই ভালো। তাহলে নিচের যে শিকড়গুলো থাকবে সেগুলো কিন্তু পচবে না। আর নিচের শিকড় যদি বেঁচে থাকে এরা কিন্তু গাছ খুব ভালো হবে, কারণ এই গাছের যে শিকড়গুলো হয় সেগুলো কিন্তু সাইডে খুব একটা বেশি হয় না, এটা গভীরে চলে যায় শিকড়গুলো, তাই নিচে ইট দিয়ে রাখা হলো। এরপরে যেটা করব, আমি এটা বাগানের পুরো একেবারে বাগানের মাটি নিয়ে নিয়েছি, প্লেন মাটি। এই গাছ সাধারণত রাসায়নিক সার পছন্দ করে না। আর হাফ কাপ মতো দিলাম, হাফ বাটি দিলাম এখানে নিম খোল। আর এখানে যেটা দিচ্ছি সেটা হলো একেবারে পাতা পচা সার। এইভাবে দিলাম, যতটা আমি এখানে মাটি নিয়েছি ততটা পরিমাণে এখানে আমি পাতা পচা সার দিয়ে দিচ্ছি। আর নিমখোল নিলাম আমি হাফ কাপ মতো নিয়েছি। এটা একেবারে মিশিয়ে নেব। মিশিয়ে নেবার পর এটা এখানে যে ইট দিয়েছি তার মধ্যে ইটের টুকরো দিয়েছি, তার মধ্যে বেশ কিছুটা আগে এটা মিশ্রণটা আমি দিয়ে দিলাম। দেবার পর আমি গাছটাকে বসিয়ে এর ওপর বাকি মিশ্রণটা দিয়ে আমি ভালো করে চেপে দেবো। এইভাবে যদি আপনারা পটিং করেন তাহলে কিন্তু দেখবেন গাছ খুব ভালো হচ্ছে এবং গাছে অতিরিক্ত জল দেবেন না। এর আগে ভিডিওতেও আমি জানিয়েছি যে গাছ জল খুব একটা পছন্দ করে না, খুব একটা জল দেবার দরকার নেই। আপনারা যদি একদিনে একেবারে ভিজিয়ে দেন জল দিয়ে তাহলে কিন্তু 6-7 দিন আর কোনো জল দেবেন না, গাছ দেখবেন খুব ভালো থাকবে। আর এটা পছন্দ করে, খুব একটা রোদ পছন্দ করে না। সকালবেলা যদি 2 থেকে 3 ঘন্টা রোদ পায় তাতে কিন্তু এই গাছ খুব ভালো থাকে। বা যেখানে ইনডোরে খুব বেশি সারাদিন আলো থাকে সেই জায়গাতেও এটা আপনারা বসাতে পারেন, খুব ভালো থাকবে এই গাছ। এরপরে আমি জল দিয়ে দিলাম। জল দিয়ে গাছ যখন প্রথম একটা জায়গা থেকে বসাতে হয় তখন বেশ কিছুদিন একটু ছাওয়াদার জায়গায় রেখে দিতে হয়। এমনি এরা ছাওয়া পছন্দ করে। আমি একেবারে ছাওয়াদার জায়গায় এটাকে রেখে দেবো। তারপরে হালকা রোদে যেমনভাবে রাখা হয় সেইভাবে বার করে দেব। আমার আগের গাছটা দেখাচ্ছি, দেখুন কুঁড়িতে ভরে গেছে। এই সময় ডিসেম্বর মাসে আমি দেখাচ্ছি এক একটা ডগে 4টে করে কুঁড়ি এসে গেছে। আপনারা এইভাবে যদি বসান তাহলে কিন্তু গাছ এত সুন্দরভাবে গাছ সারভাইভ করবে এবং প্রচুর পরিমাণে ফুল দেবে। আপনারা এইভাবে করতে থাকুন। আশা করি আপনাদের অনেক প্রশ্ন করেছিলেন, সেই প্রশ্নের উত্তর আপনারা পেয়ে গেছেন। আর এই গাছের ডাল থেকে কিভাবে কাটিং করতে হয় আমি পরে অবশ্যই দেখাবো। সবশেষে বলি, আপনারা খুব ভালো থাকবেন।